Happy Valentine's Day.
আমি বলার পরে তারপরে আমার জন্য ফুল নিয়ে এসছে, তাও কিট্টু আর বাবাকে ফুল নিয়ে এসছে আমার জন্য।
না,
আমি বলার পরে যে সবার ফটো দেখে ভাবছি কই আমার গিফট কই, আমার গিফট কই।
এটা সকালেই আনা হয়েছিল।
তারপরে এদের টনক নড়লো, বাপ বেটির টনক নড়লো যে না, মার জন্য কিছু নিয়ে আসি।
আর আমার কই?
হ্যাঁ তো
আমার ফ্রন্ট ক্যামেরা অন করে দেখাই দে।
ও আচ্ছা, আমি ওকে। দেখছিস বাবা কততে অল্প একটুই খুশি হয়ে যায়।
এটা অল্প হচ্ছে।
কই এটা আমার, দাও আমাকে দাও।
এনে যা, এই যা,
ছাড়, thank you. এই গিফট দিয়ে আবার নিয়ে নিতে হয় নাকি? কই আর আমার গিফট কই?
এটা মাম্মার, মাম্মার। এই তো আমরা দুজন।
কিট্টু, এগুলো এগুলো বলার কোনো মানে হয়?
কি এটা কিচ্ছুই বলছে আমাকে বলতে?
হ্যাঁ, এই গিফট দিয়ে আবার নিয়ে নিতে হয় নাকি ফুল দিয়ে? হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে। হুম হুম। আর দেখ তোর বাবা কিরকম, দেখছিস?
কি দেখছো?
দেখ বাবাকে দেখ।
আই পুই পুই।
এটাও নিয়ে নিবি না?
দিল রে ফুলটা, দিল রে, চল চল চল।
না, এটা আমার মাম্মা, তোমার না এটা। না, thank you. আর আসল গিফটটা কই?
এই তো দুজন।
এগুলো দেখছিস চালাকি কিরকম কিট্টু গিফট না দেওয়ার। কই আর আমার গিফট কই?
এটা মাম্মার, মাম্মার। এই তো আমরা দুজন।
কিট্টু, এগুলো এগুলো বলার কোনো মানে হয়?
কি এটা কিচ্ছুই বলছে আমাকে বলতে?
হ্যাঁ, এই গিফট দিয়ে আবার নিয়ে নিতে হয় নাকি ফুল দিয়ে? হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে। হুম হুম। আর দেখ তোর বাবা কিরকম, দেখছিস?
কি দেখছো?
দেখ বাবাকে দেখ।
আই পুই পুই।
এটাও নিয়ে নিবি না?
দিল রে ফুলটা, দিল রে, চল চল চল।
না, এটা আমার মাম্মা, তোমার না এটা। না, thank you. আর আসল গিফটটা কই?
এই তো দুজন।
এগুলো দেখছিস চালাকি কিরকম কিট্টু গিফট না দেওয়ার।
ছিল নন্দনন্দনে।
আছে আছে, আমার কাছেও আছে গিফট তোমাদের জন্য। চোখ বন্ধ করো দুজনেই, মা আর সরি বাবা আর মেয়ে মিলে। কিট্টু চোখ বন্ধ, কিট্টু চোখ বন্ধ, কিন্তু চোখ বন্ধ, এঙ্কো চোখ বন্ধ করো, এঙ্কো চোখ বন্ধ করো, এই চোখ বন্ধ, চোখ বন্ধ। দেখবি না কিন্তু, ওদিকে ওদিকে মুখ ঘুরে তাকাও, ওদিকে মুখ ঘুরে তাকাও না কিট্টু। আমি কিন্তু আগেই আমার গিফট রিভিল করবো না, না তুই দেখবি না কিন্তু কিট্টু। এবার তাকাও, 1 2 3।
Thank you. কিচ্ছু।
এখন হচ্ছে ডাইপার আর এই দুধের বোতল গিফট আমাদের।
হ্যাঁ,
গিফট দেবো, যাও গিয়ে একটু ডাইপার চেঞ্জ কর।
চলো কিচ্ছু।
আর আমি আজকাল দিনকাল ভুলে যাই, আমি খালি হচ্ছে 12 তারিখ মানে ভ্যালেন্টাইন ডে। সত্যি আমি হচ্ছিল 12 তারিখে চকলেটটা দিলাম সেদিন তোকে।
বয়স।
হ্যাঁ, আর 14 তারিখ পরে ফেসবুক খুলে যাচ্ছে, আরে 14 তারিখ তো কি করে ভুলে গেলাম।
হুম।
কিন্তু এই যে এর জন্য দিনকাল তারিখ সব আমি ভুলে যাচ্ছি।
হ্যাঁ,
Thank you ফুলটা দেওয়ার জন্য।
একটু thank you বলো। Thank you বল তো ডাইপার দেওয়ার জন্য। বাচ্চা বাচ্চা বাচ্চা।
বলতে বলতে বললো কি বাই বাই,
টাটা টাটা।
বলে bye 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 bye, tata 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 tata. আমাকে আদর করতে দে। কি আদর করার নামে কি আমার চোখ উপড়ে নিবি তুই?
হুম হুম।